আসসালামু আলাইকুম, welcome to my channel. আশা করাম আপনারা যে যেখান থেকে দেখরা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে আপনারা লাগে লইয়াছি নতুন আরও একটা ব্লগ। আশা করাম আজকের ব্লগ ভিডিও আপনার কাছে ভালো লাগবো। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক দিবা আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, আর যদি ফেসবুক পেজ থেকে দেখে তখন পেজটা ফলো করবা আর শেয়ার দিবা। তো আজকের ভিডিওটা হয়েছে কি একটু ডিফারেন্ট। আমার আব্বার ঘরে গেছিলাম সন্ধ্যার সময়, তো আর কি আমার বইনে হয়েছিল একটু রেকর্ড করার লাগি, আসলে ওটার লাগে আমি একটু রেকর্ড করছি। তো কই তারার গার্ডেনের আপডেট দিলে মনে একটুক। তো প্রথমত দেখাইলাম একটা কদুর ফুল আইছে, আর ইপাই দিয়েছে গিয়া গ্রিন হাউস, আর উফরেদি মাসাল্লাহ অনেক অনেক আর কি আঙ্গুর আইছে গাছের মাঝে। সন্ধ্যা হওয়ার কারণে অত বেশি ক্লিয়ারলি দেখা যান না, কারণ আন্ধার হয়ে গেছে তো। আর কি যতটুকু আমি পারছি ক্লিয়ারলি দেখানির ট্রাই করলাম। তো আর কি আশা করলাম আজকের ভিডিও আপনাদের কাছে ভালো লাগবো। Good job Lukman.
Huh?
হ্যাঁ
কত বড় হাফ?
হাফ ইয়াল্লা ওই ওইটা তো জির হুম জিরুয়া আমি রেকর্ড করি বলা ওইসে এলা মারো ও ওইসে গুড না ও মা
No, দেখো।
উবা বেটা আমি ডরাই গেছি। উবা কিতা হতাম। ও হুম ওই উফরি বল রাখবে কালকুনো দিলে হতো কারণ খাইলাম রাখতো আর ফিরি যত হইছি না কষ্টকর। ওকে লুকমান আল্লাহ হাফিজ দিল ওহলো রে। লুক এ লুকমান লুক লুক টাটা। ও তো অবস্থাটা তারপর আমি গড়াচ্ছিলাম, আওয়ার পরে কই একটু দেখাইলাই আমি কিতা কিতা লই আইলাম আমার আব্বার গার্ডেন থেকে। তো লম্বা লম্বা ডুগি আর হইছে গিয়া কিছু বেবি ডুগি হওয়া যায় কি, ছোটো ছোটো ডুগি ওগুলোও। তো ওগুলো আর কি আসলে ছোটোগুলো তো বানানি যায়, বাট বড়গুলো আসলে দানা ছাড়া বানানি যায় না। আর আমার কাছে দাও নাই, আর আমি যতটুকু পারমো আর যদি পারি ছুরি দিয়ে কি বানাইবার ট্রাই করবো, নাইফ দিয়ে। তো আসলে ওইগুলা অনেক বেশি ফ্রেশ লাগে, তো দেখিয়া লগে লগে রান্ধা খাই দিতাম, বাট ইলা তো সম্ভব নাই। এখন গরু আইসি, আইয়া বাচ্চান্তরে খাওয়াইমু, নিজেও খাওয়া লাগবো, আর খাম কাজ আছে সকলটা আটাইতাম হইব, এর মাঝে নমাজও আছে। তো এর মাঝে আমার ফুরিরে লইয়া একটা সময় আর কি ঘুমানি লাগবো। তো ওটা হলতা মিলাইয়া এখন কিচ্ছু আসলে করতাম পারতাম না, তো মোর জায়গার মাল জায়গায়। এরপরে আর কি আমি দেখাই ও যে ছুরি আছে, ও ছুরি দিয়ে আমি আস্তে আস্তে ডেটা বা ডেঙ্গা যে শক্ত বাজু থাকে ওগুলা বানাইছি আর কি, যা পারছি তা। তো এই ছুরিটা আসলে আর কি অনেক ছোটো আর অনেক বেশি দাঁড় আছে, বাট এটা দিয়ে যে আমি বানাইছি সবগুলা ডুগি আসলে হইয়া বুঝাইতে পারতাম না কিলা বানাইছি, আর আসলে বাক্কা সময় লাগছে আর কি। আর এই যে পাতাগুলো আছে সব পাতা আমি এখানে হল দিছি, ছোটো বড় সকল পাতা কি এখানে করছি। তো পাতা দিয়ে আমি শাক রান্ধিলিমু, আর হচ্ছে গিয়া ডুগি দি আর ইলিশা মাছ দিয়ে রানমু, রানবার প্ল্যান আছে। তো এই ভিডিওতে আমি কোনো ধরনের কোনো রেসিপি আর আজকে শেয়ার করাম না, নাইলে ভিডিওটা বেশি লম্বা হয়ে যাব। তো সে সেও লম্বা ভিডিও বালা ফাইন লং ভিডিও, সে সেও বালা ফাইন শর্ট ভিডিও তিন চার মিনিটের। তো যারা শর্ট ভিডিও বালা ফাইন নাকি আজকে ভিডিওটা তারা লাগেও। তো আশা করলাম আজকের ভিডিও আপনার কাছে ভালো লাগছে। আজকে তখন পর্যন্ত আসসালামু আলাইকুম।